ফরেন স্টুডেন্টদের সাথে ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার ফলে যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্ট আবেদন অনেক কমে গেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট থেকে শুরু করে মাস্টার্সের জন্য ফরেন স্টুডেন্টদের আবেদন হ্রাস পেয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজে গ্রাজুয়েট সম্পন্ন করার জন্য এই বছর ৬৯,৯০৫ জন ফরেন স্টুডেন্ট ভিসা পেয়েছে। ২০২৩ সালের চাইতে এই সংখ্যা ২.৩% কম। ইউনিভার্সিটির অ্যাডমিশন সার্ভিস এমন তথ্য জানিয়েছে। ২০২৪ সালে অন্যান্য দেশের মতো চীন থেকে আবেদনকারীর সংখ্যাও কমে গেছে। চীন থেকে গত বছর ১৭,৪০৫ জন স্টুডেন্ট ভিসা পেলেও এই বছর কমে গিয়ে ১৭,০৭০ জন হয়েছে। মূলত গত বছর ঋষি সুনাকের সরকার ডিপেন্ডেন্টদের আনার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিলে আবেদন এভাবে কমে যায়। এদিকে ফরেন স্টুডেন্ট কমে যাওয়ায় ইউনিভার্সিটিগুলো আশঙ্কা প্রকাশ করছে। ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের বড় একটি অংশ আসে ফরেন স্টুডেন্টদের দেওয়া টিউশন ফি থেকে। নেটিভ ব্রিটিশ স্টুডেন্টদের কাছ থেকে টিউশন ফি হিসেবে ৯,৫৩৫ পাউন্ড নেওয়া হলেও ফরেন স্টুডেন্টদের ক্ষেত্রে এই সংখ্যা বা এই অর্থ অনেক বেশি। অনেক শিক্ষার্থী ৫০,০০০ পাউন্ড অর্থ ব্যয় করে। এভাবে ফরেন স্টুডেন্ট কমে যাওয়া ইউনিভার্সিটিগুলোকে বিপদে ফেলার পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ সেক্টরে তাদের বাজেট কাটছাঁট করতে হচ্ছে। ইতোমধ্যে অনেক ইউনিভার্সিটি কিছু কোর্স বন্ধ করে দিয়েছে। অক্টোবরে হোম অফিসের প্রকাশিত তথ্যে দেখা গেছে, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে বিদেশি শিক্ষার্থীদের ভিসা আবেদন ১৬% হ্রাস পেয়েছে। এদিকে যা পরিসংখ্যানে আরও দেখা গেছে, ১৮ বছর বয়সী রেকর্ড সংখ্যক ব্রিটিশ স্টুডেন্ট এই বছর গ্রাজুয়েট কোর্সে ভর্তি হয়েছে। এছাড়া গত বছরের চাইতে ২.৯% বেশি নেটিভ ব্রিটিশ স্টুডেন্ট ইউনিভার্সিটির অ্যাডমিশন নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাজ্যে ১৮ বছর বয়সীদের সংখ্যা বেড়ে যাওয়ায় গ্রাজুয়েট কোর্সে নেটিভ স্টুডেন্টের সংখ্যা বেড়েছে। রুমানা রাখি, Runner TV, London.